Suvo Classes কিন্তু কোনো ডিরেক্টলি চাকরি দিচ্ছে এবং তার জন্য কোনো অর্থ নেয়। Suvo Classes কিন্তু অবশ্যই কী করে যে চাকরির যে ইনফরমেশনগুলো, তথ্যগুলো, সেগুলো চেষ্টা করে তোমাদের সামনে তুলে ধরার, যারা বেকার রয়েছে তাদের সামনে তুলে ধরার এবং তারা যেন ভালো করে চাকরিটা করতে পারে। তো এইটুকুই কাজ Suvo Classes করে। আদারওয়াইজ না কোম্পানি থেকে কোনো টাকা নেয়, না তোমাদের থেকে কোনো টাকা নেয়। তো Suvo Classes-এর নাম করে যদি কেউ ফোন করে কিংবা যদি কেউ কিছু বলে, তোমরা কিন্তু অবশ্যই কিচ্ছু টাকা দেবে না। Suvo Classes কেন কোনো চাকরির ক্ষেত্রে, কোনো প্রাইভেট জবের ক্ষেত্রে, মানে আমি যা যা পোস্ট করি, তো ফোন করার পর যদি কেউ কোনো টাকা চায়, জিরো মানে এক টাকাও চায়, সেটাও কিন্তু দেবে না। কারণ অর্থ দিয়ে চাকরি হয় না, যোগ্যতা দিয়ে চাকরি হয়।
বাড়িতে বসে অফিসের বিভিন্ন কাজ করার জন্য অনেকে কমেন্ট করে। ওয়ার্ক ফ্রম হোম জব বলা হয় বাড়িতে বসে কাজ করলে। অফিসের বিভিন্ন কাজ যখন বাড়িতে বসে বা বাড়িতে কাজটা দেওয়া হয় তাকে ওয়ার্ক ফ্রম হোম বলা হয়। আর এই ওয়ার্ক ফ্রম হোম জবের জন্য প্রচুর ভাই বোনেরা এবং প্রত্যেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণা থেকে আমাদের ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা দারুণ একটি ওয়ার্ক ফ্রম হোমের জব এনেছি এবং টিম লিডারের কাজ একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে, খুব নামকরা ইন্স্যুরেন্স কোম্পানি, যেখানে টিম লিডারের কাজ করতে হবে Bajaj Allianz life insurance company. কীভাবে এই চাকরিটি তোমরা পাবে সরাসরি কোনো ইন্টারভিউ ছাড়া, এই সরি কোনো পরীক্ষা ছাড়া, ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে, এবং এর পাশাপাশি তোমার সিভিতে যদি এই জিনিসগুলো থাকে তাহলে তুমি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট চাকরিটা পেয়ে যাবে। কোনো জটিল কাজ নয়, কোনো জটিল প্রসেসও নয় তোমার চাকরিটা পাওয়ার।
যারা যারা চাকরিটা করতে চাও তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, টিম লিডারের এই কাজটি কিন্তু খুবই মানে ভালো কাজ এবং কোন অ্যাড্রেসে রয়েছে সবার প্রথমে আমরা জানবো। চলো, সিআইটি স্কিম কলকাতা। অবশ্যই বলে দিই যে বাজাজ অ্যালায়েন্সের এই কাজটি কিন্তু গড়িয়া, সোনারপুর এই সমস্ত কানেক্টেড এরিয়াগুলো থেকে, শিয়ালদা থেকেও খুব কাছাকাছি, এবং ফ্রেশার্সদেরকেও যা নেওয়া হবে এবং ইন্স্যুরেন্সে এর আগে যারা কাজ করেছো তাদেরকেও নেওয়া হবে। তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি ইনকাম করার পোটেনশিয়ালিটি কিন্তু এই চাকরিটার মধ্যে আছে। কিন্তু সত্য একটা কথা বলি, পনেরো থেকে ষোলো হাজার টাকা পার ফার্স্ট ফার্স্ট তোমরা ইনকাম করতে পারবে জয়েন করার পর। কিন্তু যত তোমার এক্সপিরিয়েন্স বাড়বে, যত তুমি বিজনেস দিতে পারবে কোম্পানিকে, তত কিন্তু তোমার স্যালারি অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো এই জিনিসটা তোমরা অবশ্যই মাথায় রেখো। এর পাশাপাশি দশজনকে কিন্তু টোটাল নেওয়া হবে, তাই বেশি দেরি করবে না, ফোন করবে, যদি না নিয়ে নেওয়া হয়ে থাকে রিকোয়েস্ট করবে, কিংবা যদি সিট থাকে তো ইন্টারভিউ দেবে। ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে বসে কিন্তু টোটালি কাজটা করতে হবে এবং একটু ইংলিশ জানলেই কিন্তু হবে। আর অবশ্যই বেসিক এক্সেল এক্সেলটা জানতে হবে। মাধ্যমিকের পর যুব কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে শুরু করে বিভিন্ন কম্পিউটার সেন্টার আছে যেখানে মানুষ কিন্তু এক্সেল, ওয়ার্ড এগুলো শিখে নেয়। এবং সাড়ে নটা থেকে সাড়ে ছটা অবধি তোমার বাড়িতে যেরকম অফিসে গিয়ে কাজ করো সেরকম তোমার বাড়িতে এসেও বসে কাজ করতে হবে, ঠিক আছে। এবার অনেকে ধরো বাড়িতে বসে কাজ করার সাথে সাথে ওখানে গিয়েও কাজ করতে চায় অফিসে, তাদের জন্য কিন্তু এই চাকরিটা প্রযোজ্য। শুধু ওয়ার্ক ফ্রম হোম নয়, এটা ওয়ার্ক ফ্রম হোম এবং এর পাশাপাশি টোটাল তার সাথে এটা ওয়ার্ক ফ্রম হোম এবং তার সাথে তার পাশাপাশি এটা অফিস থেকেও করা যাবে। তো বিজনেস লিড জেনারেট করতে হবে, কাস্টমারের সাথে ইন্টারেক্ট করতে হবে, এই দুটোই কাজ, এর বেশি কিন্তু কাজ নেই। টুয়েলভ পাস থাকলে মানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। এবং এর পাশাপাশি তোমাদের যেটা জানতে হবে, বেসিক এক্সেলটা আমি বললামই জানতে হবে, একটু ইংলিশ জানলে হবে। তো অবশ্যই বলে দিই যে এই কোম্পানিটা কিন্তু প্রায় দু হাজার সালের কোম্পানি, অর্থাৎ দু হাজার যখন মানে দু হাজার বছর উনিশশো নিরানব্বই পর যে দু হাজার দু হাজার বছর যখন চলছিল সেই বছরে থেকে এই কোম্পানিটা মোর দ্যান হান্ড্রেড মানে একশো জনের বেশিও এখানে কাজ করে। মানে তোমার ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ার, সেটা কোম্পানির সাথে কথা বলে নেবে, চা কফি সেলস ইনসেন্টিভ এগুলো সমস্ত কিছু কোম্পানি দেবে। আর যদি গিয়ে কাজ করো, আর বাড়িতে বসে কাজ করলে তো রয়েছে। আর বিজনেস ডেভেলপমেন্টের কাজ রয়েছে। আমি ম্যানেজারের নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবে, আমি দিয়ে রাখছি, তোমরা অবশ্যই কিন্তু সেখান থেকে চাকরিটা করতে পারো। আর অবশ্যই তোমাদেরকে বলি, এরকম চাকরি রিলেটেড ভিডিও দেখতে আমাদের সাবস্ক্রাইব করবে, আর তার পাশাপাশি আমাদের এই ভিডিওগুলোকে প্রচুর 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 শেয়ার করবে। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে Suvo Classes, সেই পেজ পেজ থেকেও ভিডিও দেখতে পারো, তার লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখছি। আর এর পাশাপাশি তোমরা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, your boy Shubho, your boy Shubho. এর পাশাপাশি তোমরা আমাকে ইনস্টাগ্রামেও ফলো ফলো করতে পারো, আমি ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তা বলে দিচ্ছি, শুভ এই স্ক্রিনে দেখো ফুটে উঠছে, তোমরা Shubho one two seven nine three এখানে কিন্তু ফলো করতে পারো ইনস্টাগ্রাম আইডিতে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।